কানপুরেই যে হলো সাকিবের শেষ টেস্ট তা মানতে নারাজ চান্দিকা হাথুরুসিংহে। তার দাবি, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দেশের মাটিতে খেলবেন বিদায়ী টেস্ট।
তবে ভারতের বিপক্ষে এমন হারে হতাশ হাথুরু। কৃতিত্ব দিতে চান ভারতের আক্রমণাত্মক মেজাজকে। এখান থেকে শিখে দল ঘুরে দাঁড়াবে বলেও বিশ্বাস কোচের।
পাকিস্তানের মাটিতে ইতিহাস গড়ে টেস্ট ক্রিকেটের সুবাতাস নিয়ে ভারত সফরে গিয়েছিল বাংলাদেশ। তবে দুই ম্যাচের সিরিজ শেষে লাল বলে আবারও সেই পুরনো চিত্র। এক সিরিজ জিতে টেবিলের শেষ চারে ওঠা বাংলাদেশ আরেক সিরিজ হেরেই নেমে গেল সাত নম্বরে। এক মাসের ব্যবধানে মুদ্রার এপিট ওপিট দেখে ফেলেছে টাইগাররা। চেন্নাইয়ে দুশো আশি রানের পরাজয়ের পর কানপুরে ছিল আরও হতশ্রী অবস্থা। সাদা বলের মতো চার ছক্কা নির্ভর ক্রিকেট খেলে দুদিনেই সফরকারীদের উড়িয়ে দিয়েছে টিম ইন্ডিয়া। ম্যাচ শেষে তাই পরাজয়ের কষ্ট এড়াতে পারলেন না tiger coach Chandika Hathurusingha.
Is uh, really hurting us uh, because of uh, our performance and more to answer your first question, uh, yeah, it was really not seen before.
এমন পরাজয় আমাদের কষ্ট দিচ্ছে। এই অ্যাপ্রোচটাও আগে দেখা যায়নি। তবে ক্রেডিট আসলে রোহিত ও তার ভারতীয় দলের। তারা এভাবে আক্রমণাত্মক খেলে match জিতে নিয়েছে।
Uh, the approach that uh, we actually um, uh, didn't react quick, quick enough, but all credit to uh, Rohit.
সবশেষ সিরিজে performance বেশ ভালো ছিল, কিন্তু এই সিরিজে আমরা ভালো ব্যাট করতে পারিনি। এই সিরিজ থেকে আমরা অনেক কিছুই শিক্ষা হিসেবে নিচ্ছি।
Match হারলেও মমিনুল হক সৌরভের সেঞ্চুরিতে ছিল ভিন্ন বার্তা। হাতুরুর মতে সব ব্যাটাররা বাইশ গজে নিতে পারেনি সঠিক সিদ্ধান্ত। বোলাররা অনুকূল পরিবেশ পেলে ভালো করে ঠিকই, তবে ব্যাটারদের বাড়াতে হবে মানিয়ে নেয়ার ক্ষমতা। ব্যাটে বলে যিনি অনন্য লাল সবুজের ক্রিকেটে তিনি সাকিব আল হাসান। কানপুরের পরাজয় পেরিয়ে তাই সাকিবের বিদায় নিয়ে বাড়তি আগ্রহ ক্রিকেট প্রেমীদের। ভারতের বিপক্ষে শুরু করা ক্যারিয়ারের ইতি সেই ভারতের বিপক্ষে কানপুরেই হয়ে গেল কি সাকিবের? হাতুরু অবশ্য বলছেন এ বিষয়ে জানা নেই তার।
I haven't heard anything that to, to say that that's the last time.
এটাই সাকিবের শেষ test match. এ ব্যাপারে আমি কিছুই জানি না।
I think he's playing, uh, as far as I know, he's playing
আমি যতটুকু জানি সে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজটা খেলছে। দক্ষিণ আফ্রিকাকে সাকিব তার শেষ series বলায় আমরা সবাই অবাক হয়েছি।
his the age that he is in, in his career.
আর আপনি তো সাকিবের মতো হুবহু বিকল্প খুঁজে পাবেন না।
But um, I mean, all of you all, uh, including me, were surprised that he said that he may play last series.
আমি মনে করি Shakib না থাকলে কি হবে সে ভাবনা তো সবসময়ই আছে।
Um, so, I mean, a succession plan, if you, if I'm
ভারতে সিরিজ হারলেও শিখেছেন অনেক কিছুই। ঘরের মাঠে সেই জায়গাগুলোতেই উন্নতি করতে চান হাতুরুসিংহে। তবে মিরপুরে সাদা পোশাকের সেই বাংলাদেশ দলে সাকিবকে পাবেন তো হাতুরু, নাকি মিস করবেন সেরা অলরাউন্ডারকে? রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।